হ্যালো বন্ধুরা, গানেরকলি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা এর আগে আমাদের পূর্ববর্তী ক্লাসে আর কি স্বরলিপি এক, দুই এবং তিন নিয়ে কথা বলেছিলাম। এখন আমরা স্বরলিপি চার, পাঁচ এবং ছয় নিয়ে কথা বলবো। তার আগে কথা হচ্ছে কি, আপনারা তো আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন না। এভাবে করলে কিন্তু আমি এই ভিডিও করা কিন্তু ছেড়ে দিব, কারণ আপনাদের যদি ফিডব্যাক না পাই তাহলে আমি তো এগুলো করে কোনো লাভ নাই, তাই না? তো আপনারা আমার ভিডিও দেখলে সাথে সাথে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমিও অনুপ্রেরণা হতে পারি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। আরেকটা বিষয় হলো কি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলকে। যারা যারা দেখেন তারা আমার গানের কলি চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদের সামনে স্বরলিপি চার নিয়ে আলোচনা করব। স্বরলিপি চারটা হলো চারটা চারটা করে বাজবে। সা, ঠিক আছে? সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 দা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। এরপর আমরা এটাকে আ দিয়ে বলবো। সহজে বোঝার জন্য আমরা চারটা চারটায় কাউন্ট করবো, ঠিক আছে? আ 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 পাঁচ এর ক্লাস দিব। এর আগে আমরা আশা করি আপনারা সবাই বাকি চারটা ক্লাস খুব ভালোভাবে বুঝেছেন এবং প্র্যাকটিস করে নিয়েছেন বা কমপ্লিট করে ফেলেছেন। এখন কথা হচ্ছে কি, আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই কি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি আপনারা আমার পাশে আছেন, ঠিক আছে? এখন আমি স্বরলিপি পাঁচ, আমাদের স্বরলিপি পাঁচটা শুরু করব। সেটা হচ্ছে আমাদের তিনটা করে কাউন্ট করতে হবে, ঠিক আছে? তিনটা করে কাউন্ট করে আমরা বাজাবো।
সা রে গা রে গা মা গা মা পা মা পা দা পা দা নি দা নি সা সা নি দা নি দা পা দা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ আ। তাহলে আমরা সারেগামা দিয়েও করবো এবং আ দিয়েও করবো, যাতে আমাদের সুবিধা হয় আর কি, ঠিক আছে? এখন আমরা স্বরলিপি ছয় নিয়ে কথা বলবো। এর আগে আমাদের পাঁচ পর্যন্ত কমপ্লিট হয়েছে, এখন আমরা ছয় নম্বর স্বরলিপি দিয়ে শুরু করব।
সা রে গা মা রে গা মা পা গা মা পা দা মা পা দা নি পা দা নি সা সা নি দা পা নি দা পা মা দা পা মা গা পা মা গা রে মা গা রে সা আ আ আ আ আ।
এটা ছিল আমাদের স্বরলিপি ছয়।